আজকে ফেসবুকে দেখে লাইছি, এখন সামনাসামনি দেখা হইব, কি যে মজা। আয় না কি লেগে এখন আয় না কেন? কত টাইম হয়ে গেল, ফোন লাগতেছে না কেন? হাই হাই, নেটওয়ার্কের খুঁটি উঠে গেছে। আইরে গ্রামীণ ফোন, আইরে গ্রামীণ ফোন, নেটওয়ার্কের খুঁটি সব উড়ে গেছে আমার। আইসা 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 আ
হ্যালো, কোথায় তুমি?
হ্যালো, এই তো আমি এখানে দাঁড়ায় রয়েছি তো, এই তো দাঁড়ায় রয়েছি আমি এখানে, এই যে হাত দেখো, দেখছো?
কোথায়? ওইটা তুমি?
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি পরা তো।
লুঙ্গি পরা?
আসো আসো, এদিকে আসো, এদিকে এদিকে আও, আও, চলে আও, চলে আও। কি কি খবর তোমার, কেমন আছো তুমি?
তুমি কবির?
হ্যাঁ আমি তো কবির।
তুমি লুঙ্গি পরো?
হ্যাঁ আমি তো সবসময় লুঙ্গি পরি। লুঙ্গি পরার যে কি মজা, বাতাস ঢুকে অস্থির লাগে, অস্থির।
তোমার ফেসবুকে তো কখনো তোমার পিকে লুঙ্গি পরা দেখলাম না।
ফেসবুক, আসলে ফেসবুকে তো অর্ধেক ছবি দেই না, এই জন্য লুঙ্গি আসেনি আর কি। তো শোনো, আজকে তো তুমি অনেক সময় নিয়ে আসছো, তুমি তো বলছো যে আজকে আমার সাথে ঘুরবা সারাদিন, আমরা একসঙ্গে ঘুরবো, অনেক কিছু দেখবো, গল্প করবো।
না না, আসলে আমার একটু কাজ আছে তো আজকে, আমি তোমার সাথে নেক্সট টাইম বের হয়ে দেখা করবো।
এ তুমি কি কথা কইতে আছো? তোমার কাজ আছে মানে তুমি
আজকে কাজ আছে, কালকে বা পরশু আমি তোমাকে ফোন দিয়ে জানাই দিব।
কি কইতে আছো? তুমি তো আমারে বলছো যে আজকে ঘুরবা, চলো অল্প একটু সময় ঘুরি।
না, নেক্সট টাইম তোমাকে জানাই দিব, আমি ফোন দিব, তারপর আমি বের হবো।
এই তুমি কি কইতে আছো?
সারাদিন একসাথে থাকবো।
আমার আমার জমিতে সার দেওয়া লাগতো, হ্যাঁ জমিতে সার দেওয়া লাগতো, মাছ মারা ছিল দুপুরে, আর তুমি তুমি বলতেছো ঘুরবা না, কত কাজ বাদ দিয়ে আসছি।
কি
আজকে মাছগুলা বিক্রি করলে জমিতে সার দিলে কত লাভ হইতো। চলো একটু ঘুরি, সময় নষ্ট করে একটু ঘুরি, একটু বেশি বেশি না, একটু একটু বেশি না, অল্প একটু ঘুরি, অল্প একটু।
নেক্সট টাইম? আম্মু কল দিবে না।
আজকে যে আমার কি খুশি লাগতে আছে আমি তোমারে বুঝাইতে পারবো না, মানে কি যে খুশি লাগতেছে। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যে গঞ্জ থেকে এত টাকা দিয়ে এই যে চশমাখানা কিনে এনেছি, এটা কি পরবো না আমি? এটা পরলে নাকি সূর্যের আলো ঢোকে না। চলো যাই। মানে
খ্যাতের সাথে যে আসলাম।
কিছু কইলা নাকি?
না কিছু না।
কিছু কও নাই তো? হ্যাঁ এখন কথা হচ্ছে কি জানো, তুমি যে আমার সাথে হাঁটতে আসো, আমার যে কি ভালো লাগতে আছে আমি তোমারে বুঝাইতে পারবো না। মানে মনে হইতে আছে আমি পৃথিবীর সম্রাট, তুমি হইতে আছো আমার মমতাজ। এ তোমার সাথে তোমাকে যে আমার কি অসাধারণ লাগে তোমার তো আমি বুঝাইতে পারবো। দাঁড়াও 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 দাঁড়াও,
খ্যাতটা আবার কোথায় যাচ্ছে? আল্লাহ, খ্যাতের সাথে যে আসলাম। আল্লাহ,
এই নাও, এইটা তোমার জন্য। আমাদের গ্রামে কোনো ছেলের সাথে কোনো মেয়ের সম্পর্ক থাকলে এইটা তার দিয়ে বলে আমি তোমারে ভালোবাসি, তো তোমাকে তো আমি ভালোবাসি, বুঝছো না? এটা তোমার জন্য, নাও।
খ্যাত জানো। হ্যালো, কোথায় তুমি? ভার্সিটির হতাশার মোড়ে চলে আসো তো। You know what, who's my boyfriend? ও এই ইউনিভার্সিটির স্টুডেন্ট, CSE, মানে বোঝো, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তোমার কোনো যোগ্যতা আছে ওর পর্যায়ে, ওর লেভেলে যাওয়ার মতো? আসছে প্রেম করতে, আমার সাথে আসছে প্রেম করতে। কত ভার্সিটির পোলাপাইন আমার পেছনে ঘুরতেছে, তাই তাদেরকেই টাইম দিচ্ছি না, আর তুমি তো কোন খ্যাত।
ভালোবাসতে কি যোগ্যতা লাগে? ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে হয়?
অবভিয়াসলি তোমাকে আমার যোগ্যতা অনুযায়ী, তুমি আমার যোগ্যই না। তুমি কিভাবে আসছো এখানে?
ভালোবাসার জন্য কি যোগ্যতা লাগে? ভালোবাসতে কি মন লাগে নাকি টাকা?
দুটোই লাগে।
টাকা ছাড়া।
কি হচ্ছে তোমার? এত তাড়াতাড়ি ডাকলে যে?
দেখো না খ্যাতটা, ফেসবুকে পরিচয়, আমার সাথে নাকি প্রেম করবে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
স্যার
হ্যাঁ, উনি আমাদের ডিপার্টমেন্টের প্রফেসর।
কি বলতেছো এগুলো? তোমার মাথা ঠিক আছে? কি বলতেছো?
আচ্ছা থাক মুকুল, নাকি তোমার এক্স গার্লফ্রেন্ড?
না স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। লিসেন বিদিশা, একটা কথা তোমাকে বলি, সেটা হচ্ছিল, wait just 1 minute, take it. এটা ধরো, হাতটা পাতো, এটা ধরো। Our level and status not dependent our dress up, okay? It's totally dependent our behavior and our mankind. You look like very gorgeous and amazing, but your mind is so cheap and narrow-minded person you. Understand? I think you better understand. Level, যোগ্যতা, স্ট্যাটাসের কথা বলতেছিলে না, যোগ্যতা। আচ্ছা আচ্ছা, বাংলা ভাষায় বলে, আমি তো ইংলিশ বুঝি না, বাংলা ভাষায় বলি যোগ্যতা। তোমার কি মনে হয় এখন তুমি আমার যোগ্য? তোমার এক্স বয়ফ্রেন্ড যে সাবজেক্টে পড়ে সেই সাবজেক্টটার প্রেজেন্ট প্রফেসর আমি। তোমার কি মনে হয় তুমি আমার যোগ্য? মানুষকে কখনো বাইরে থেকে বিবেচনা করো না তার পোশাক আশাক দেখে। এটা শুধুমাত্র একটি নাটক ছিল তোমাকে চেনার জন্য। অ্যান্ড আমি দুঃখের সাথে জানাচ্ছি, তুমি এটাতে ফেল করেছো। আর মানুষকে কখনো ওপরে দেখে বিবেচনা করবে না, ভেতর থেকে মানুষকে চেনো, ব্যবহার দেখে। Keep it up man, well done.
Sir.